পৃথিবীর যে দেশগুলো সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, এর বেশিরভাগ জায়গাতে হলো পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি। এটা শুরু হয়েছে কোত্থেকে? এটা গ্রিস থেকে শুরু। আচ্ছা, ওখানে নাই বা গেলাম, মানুষ বলে অনেক দূরে জায়গা। এটা শুরু হয়েছে ইউকে থেকে, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, ব্রিটিশ থেকে শুরু হয়েছে। ব্রিটিশ বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইন্ডিয়া বলেন, জাপান বলেন, আমেরিকা অবশ্য প্রেসিডেন্সিয়াল ফর্ম, কোথাও কিন্তু আমাদের শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, ইভেন ভুটান, ইভেন মালদ্বীপ, কোথাও কিন্তু প্রপোর্শনেট গভর্নমেন্ট নাই। একমাত্র নেপাল এটা টেস্ট করবার জন্য নিছিল, তেরো বছরে বারোটা গভর্নমেন্ট হয়েছে, এখন এটা নেপালও বাদ দিয়ে দিছে। এটা একটা টেস্ট। আর আমাদের দেশে এটা হইলে প্রতি তিন মাস অন্তর অন্তর একটা করে গভর্নমেন্ট, আর মারামারি কিলাকিলি। কেন আমি আপনার কেউ অ্যাবসলিউট, কোনো দলই অ্যাবসলিউট মেজরিটি হবে না। একটা দল এখন পর্যন্ত বিএনপি বিয়াল্লিশ পার্সেন্ট সর্বোচ্চ ভোট পাইছে। তো বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পাইলে তিনশোর মধ্যে কতটা সিট পাবে? একশো বিশ আর ছয়, একশো ছাব্বিশটা। আওয়ামী লীগ সর্বোচ্চ ভোট পাইছে সাতচল্লিশ পার্সেন্ট। তাহলে কয়টা সিট পাইতো যদি আওয়ামী লীগ একক Election করে সাতচল্লিশ পাইছে, এটা দুই হাজার আট সনে, তাহলে সেও মেজরিটি হয় না। তাহলে সে পাবো চল্লিশ আর একুশ, কত? চল্লিশ না, বিশ আর একুশ, একশো একচল্লিশ সিট। কেউ মেজরিটি পাবে না। মেজরিটি না পাইলে বিএনপি বিয়াল্লিশ পার্সেন্ট ভোট লইয়া একশো ছাব্বিশটা লইয়া পার্লামেন্টে বসলো, তাইলে তার বিরুদ্ধে রইল একশো চুয়াত্তরটা। এরপর তো পাওয়া ধরা শুরু হইব, ভাই আসো আমার সঙ্গে, তখন কইব যামু তোমার সঙ্গে, আমারে কালো গায়ের দুধ দিবা, দুধ খাওয়ার বাটি দিবা, হ্যাঁ আমারে হাতি দিবা, ঘোড়া দিবা, মাথার সোনালি পাগড়ি দিবা, না হলে তোমার সঙ্গে আমি যাব। এটা তো একটা বাজে একটা অবস্থা সৃষ্টি হইব। এক, আর যারা মনে করতেছে ছোট ছোট পার্টি করে দল করে ফেল, এরা তিনটা সিট পাইব বা পাঁচটা বা দশটা, জামাত মনে করে দশ পার্সেন্ট ভোট পাবে, আমি ধরে নিলাম, তাহলে কয়টা সিট পাবে?
তিরিশটা।
ত্রিশটা। আচ্ছা, এই যে হিন্দুদের একটা পার্টি হয়েছে, একটা ফোরাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, আ পাবে না?
ওরাও ওরাও পাবে তিরিশটা, ওরাও তিরিশটা পাবে অবশ্যই।
বুঝতে হবে কিন্তু জিনিসগুলো। আবার দেবে একটা মানুষ একটা জায়গাতে নিজেই একটা জেলার মধ্যে একটা দল করে ও ও ছয়টা ফেলছে। বাঙালিরা, বাংলাদেশিরা ভোটের ব্যাপারে তার প্রার্থীকে আগে দেখতে চায় যে আমার যে এমপি এলাকা ইটনা মিঠামইন অষ্টগ্রাম, এই কারে ভোট দিতেছি। খালি দল না, প্রার্থীকে সামনে নিয়ে হাঁটে কিন্তু মানুষ। অমুক ভাই এগিয়েছিল, প্রার্থীর নাম আসে না, অমুক ভাই অমুক ভাই তো আসে, এখানে তো প্রার্থী আসবে না। প্রার্থী না আসলে তো মানুষ ভোট দেওয়ার কোনো ইন্টারেস্ট থাকবে না।
এইটা আলোচনায় আসছে, আপাতত আলোচনায় থাকুক। এইটা Parliament Election হওয়ার পরে সবাই মিল্লা যদি কিছু, এইটা তাও সবটা না, উচ্চ কক্ষে একটা পার্সেন্টেজ কিছু করা যায় কিনা এইগুলো একটা চিন্তা করা যাইতে পারে। কিন্তু এখন যেটা হইতেছে এইটা হইলো একদম অপকৌশল, নির্বাচনকে প্রলম্বিত করা, নির্বাচনকে না করার জন্য। কারণ জামাত যে শক্তি দিয়া এখন দেশ চালাইতেছে ইউনূস সাহেবের নেতৃত্বে, তারা চোদ্দ বার জন্ম নিল, এত সরকারি ক্ষমতা তারা পাবে না।